আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমার সকাল সকাল কাজিনরা আমার বাসায় এসেছেন। এসেই খাওয়া দাওয়া করার পর আমি তাদের সাথে ঘুরতে বের হলাম। তো প্রথমেই আমরা বাসার পাশে দরগা মাজার শরীফ দেখতে গেলাম। তো আজ ছিল শুক্রবার, সেই জন্য মাজার শরীফে একটু বেশি ভিড় ছিল। তো প্রথমেই আমরা যেখানটায় সোনার কই মাগুর রাখা হয় সেখানটায় চলে গেলাম। সেখানে আমরা কিছু সময় হাঁটাহাঁটি করলাম এবং ওই বরং কূপের মধ্যে আমরা শুনেছি ওইখানটায় নাকি সোনার কই মাগুর থাকে, সেই জন্য আমরা ওইখানটায় দাঁড়িয়ে আমরা মাছগুলো দেখার চেষ্টা করলাম। পাশে অনেক সুন্দর সুন্দর খেজুর গাছও আছে। মাজার শরীফের ওই জায়গাটি আমার অনেক সুন্দর লাগে। তো আমার কাজিনদেরকে ওই জায়গাটা দেখালাম। তারপর আমরা দরগা মাজার শরীফের বড় পুকুরটাই আমরা চলে আসলাম। এখানটায়ও ছিল অনেক মানুষের ভিড়। সবাই মাজারের গজার মাছ দেখার জন্য এখানটায় এসে ভিড় জমালেন। ওখানটায় আমি গজার মাছ দেখছি। তো আমার পাশে একটা গজার মাছ উঠে আসলো। সবাই বলেন ওইখানকার গজার মাছগুলো যার পাশে এসে দেখা দেয় তার নাকি মনের আশা পূর্ণ হয়। তো আমার পাশেও একটা মাছ এসে দেখা দিয়েছিল। মাজার শরীফের সামনে অনেক কবুতরও ছিল। এই কবুতরগুলোই মাজার শরীফকে অনেক সৌন্দর্যময় করে তুলছে। তারপর আমরা মাজার শরীফের বড় ডেকের কাছে চলে গেলাম। গিয়ে সেখানটায়ও ছিল অনেক মানুষের ভিড়। ডেকগুলো দেখুন কত বিশাল আকৃতির। সব ডেকের তল ছিল মোটামুটি টাকায় ভরা। এখানটায় যে যে আসে মোটামুটি সবাই দান সৎকার করে। এই তো দেখেন আসমান ভরা কবুতর আর কবুতর। কবুতরগুলো দরগা মাজারকে অনেক সুন্দর করে তুলছে। আমরা এখানটায় অনেকক্ষণ পার করলাম। আর তারপর আমার ভাই বায়না করলো তার জন্য একটা খেলনা কেনার জন্য, তাই আমরা খেলনার ঘরে চলে গেলাম। দোকানটাকে দেখেন কত সুন্দরভাবে খেলনা দিয়ে সাজিয়ে রাখা। আমি এখান থেকে একটা জ্যামিতি বক্স আর আমার ভাই একটা গাড়ি কিনলো। মাজারের গেট পার হলেই অনেক রকমের খেলনার ঘর আছে, আপনারাও চাইলে এখান থেকে অ্যাভেলেবেল খেলনা কিনতে পারেন। খেলনা কেনা শেষে আজকে আমরা চলে আসলাম বাসার উদ্দেশ্যে। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন কাল। আসসালামু আলাইকুম।